আজকে ভাইয়ের সাথে বসে বসে ইচ্ছা মতো টিভি দেখবো, ভাবিকে আসতেই দিব না। ফালতু আমার আর আমার ভাইয়ের মাঝে ঢুকে আস্ত একটা ডাইনি। এই ডাইনি আমাদের সংসারে আসার পর থেকেই জীবনটা শেষ করে দিল। আজকে শুধু এখানে আসুক, এরপর দেখাবো ভালো করে মজা। হুম, যত সব।
সেই বিকেল পাঁচটায় অফিস থেকে এসেছি, এখন রাতের আটটা বাজে। আমার বউটা যে কোথায় হারিয়ে গেল এখনো বুঝতে পারছি না। সারাদিন যে এত কী রং ঢঙের কাজ করে কিছুই বুঝতে পারছি না। কোথায় আমি অফিস থেকে এসেছি, আমাকে একটু সময় দিবে তা না, সে তার কাজ নিয়ে ব্যস্ত। দূর, ভাল লাগে না। একটা ডাক দিয়ে দেখি কোথায় আছে বউ। বউ, ও বউ, বউ কোথায় তুমি? এদিকে এসো, একটু কথা আছে তোমার সাথে।
এই একটু চোখের আড়াল হতে না হতেই শুরু হয়ে গেছে লায়লা মজনুর প্রেম কাহিনী। আমার ভাইটা যে কেন এত বউ পাগল কিছুই বুঝতে পারি না। ওহো, আর ভালো লাগে না, কি এই যে একটা অবস্থা। কোন তাবিজ করেছে আমার ভাইকে কি জানি, সারাক্ষণ শুধু বউ বউই করে। মার বোনকে দেখার তো সময়ই নেই তার কাছে, যত সব। এদের মধ্যে যে ঝামেলা পাকিয়েছিলাম সেটা বোধহয় শেষ হয়ে গেছে, এজন্য এদের আবার প্রেম প্রীতি শুরু হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। মা আসুক, মাকে বলে কিছু একটা ব্যবস্থা করতেই হবে দেখছি। এদের এসব মাখামাখি আর সহ্য হচ্ছে না। আসুক আর যাই করুক, আমি তো ভাইয়ের পাশ থেকে কিছুতেই নড়ব না। এরপর ভাবি ভাইয়ের পাশে বসার জন্য আমার সাথে ঝগড়া করবে আর ভাই ওর সাথে রাগ করবে। এরপর ওদের মধ্যে আবার ঝামেলা শুরু হবে। এরপর বুঝবে কেমন লাগে আমার ভাইকে আমার থেকে কেড়ে নেওয়া। দেখাচ্ছি মজা।
হ্যাঁ বলো, আমায় ডেকেছিলে? আসলে একটু কাজে ব্যস্ত ছিলাম, এজন্য আসতে দেরি হয়ে গিয়েছে, সরি। রাতে ডিনার রেডি করলাম সবার জন্য। হ্যাঁ বলো, কি জন্য ডেকেছো আমাকে?
হ্যাঁ বউ, তোমাকে ডেকেছিলাম, তোমাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম না, তো তোমাকে মিস করছিলাম অনেক। আমার একটা মাত্র বউ, তোমাকে মিস করবো না তো কাকে মিস করবো বলো? এদিকে এসো, আমার পাশে বসো, দুজন মিলে কিছুক্ষণ টিভি দেখি, এরপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? এসো এসো, এখান দিয়ে বসো।
কিন্তু ভাইয়া, আমি তো তোমার পাশে বসে আছি, তাহলে কেন ভাবিকে তুমি তোমার পাশে বসতে বলছো? ওই পাশে সোফা খালি আছে, ভাবিকে বলো ওই পাশে এসে বসতে, ওখান থেকেও তো টিভি দেখা যায় তাই না? আমি তোমার পাশেই বসবো, আমি তোমার পাশ থেকে সরবো না।
আচ্ছা বউ, তুমি কেঁদো না, তুমি তুমি যাও রুমে যাও, আমি এক্ষুনি আসছি। ওইখানে একা একা বসেই টিভি দেখুক। এমন একটা হিংসুক মেয়ে কখনোই আমার বোন হতে পারে না। আজকে তুই তোর আসল রূপ দেখিয়ে দিয়েছিস বোন। আমার থেকে ভালোবাসা আশা কর আজকে থেকে ছেড়ে দে।
হ্যাঁ স্বামী, চলো, আমি তোমার জন্য রাতের খাবার রুমে নিয়ে যাচ্ছি, চলো আমরা দুজন একসাথে বসে মোবাইলে মুভি দেখবো। হ্যাঁ চলো চলো, আজকে জানো তোমার পছন্দের খাবার রান্না করেছি। দূর, চেয়েছি কি আর হয়েছে কি। ভেবেছিলাম ভাইয়ার পাশে বসে থাকবো, ভাবি আমাকে ভাইয়ার পাশ থেকে ওঠার জন্য ভাইয়ার সাথে ঝগড়া করবে, আর ভাইয়া ভাবির সাথে রাগ করবে আর আমাকে ভালোবাসবে। এখন দেখি উল্টোটা হয়ে গেল। দূর, ওদের সুখ নষ্ট করতে গিয়ে ভাইয়ের ভালোবাসাটাই হারালাম। দূর, ভাল লাগে না।